বললাম, ভাবি, ভাইয়া বিদেশ বলে তুমি আমাকে এমন প্রস্তাব দিবে? তারপর বন্ধুরা, ভাবি বলল, দুর্জয়, তোর ভাইয়া বিদেশ, আর বিয়ের পর একটা মেয়ে একা একা কিভাবে থাকে? দুর্জয়, আমি মনে করি তুমি আমার মনের কথাগুলো বোঝা উচিত। আমি বললাম, ভাবি, এটা মনে হয় ঠিক হবে না। তারপরেও বন্ধুরা, সেই দিন রাতে ভাবি আমাকে নিয়ে সারা রাত গল্প করার বায়না ধরে। গল্প করতে করতে হঠাৎ আমরা দুজনেই ঘুমিয়ে যাই, বাট মধ্যরাতে ঘুমের মধ্যে ভাবি। বন্ধুরা, আজকের গল্পটি অনেক অনেক ইন্টারেস্টিং। আশা করি তোমরা পুরো গল্পটি শুনলে অনেক মজা পাবে। তবে বন্ধুরা, গল্পটি শুরু করার পূর্বে তোমাদের নিকট আমার ছোট্ট একটা অনুরোধ, তোমরা দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবা। তো তাহলে চলো বন্ধুরা, গল্পটি শুরু করি। হ্যালো বন্ধুরা, আমি নাইমুর রহমান দুর্জয়। আমি বাংলাদেশের একজন ছেলে। গোপনীয়তা রক্ষা করার জন্য এখানে আমি আমার ছদ্মনাম ব্যবহার করলাম। বন্ধুরা, আমার একটা সুন্দর কিউট চমৎকার ভাবি ছিল। তার নাম ছিল তাসনুবা ফারিন বৃষ্টি। বৃষ্টি তার ডাকনাম। সে দেখতে অসাধারণ সুন্দরী ছিল। তার চেহারায় ছিল এক অনন্য মায়া, যেটা প্রথম দেখাতেই মনে গেঁথা যায়। ভাইয়া যখন বৃষ্টিকে বিয়ে করে প্রথমবার আমাদের বাড়িতে আনলেন, তখন থেকেই আমি তাকে নিয়ে ভাবতাম। সবাই ব্যস্ত ছিল বিয়ের আনুষ্ঠানিকতা নিয়ে, আর আমি মুগ্ধ হয়ে তাকিয়েছিলাম তার দিকেই। তার চোখে একটা গভীর মায়া এবং মুখে এক দারুণ হাসি, সব মিলিয়ে যেন কোনো গল্পের রাজকন্যা। প্রথম কয়েকদিন ওর সঙ্গে সরাসরি কথা বলার সাহস পাইনি, কিন্তু ও যখন রান্নাঘরে কাজকর্ম করত বা আঙিনায় কাপড় শুকাতে আসত, আমি অজান্তেই তাকিয়ে থাকতাম। একটা অদ্ভুত মায়া তৈরি হতে থাকে মনে। এই মায়াটা প্রেম, ভালো লাগা না অন্য কিছু, তা তখনও বুঝে উঠতে পারিনি। শুধু জানতাম ওর আশেপাশে থাকলে আমার মনটা হালকা হয়ে যায়। ধীরে ধীরে একটা ইচ্ছা মাথায় জাগে, কিভাবে ভাবির কাছাকাছি যাওয়া যায়, কিভাবে ওর মন জয় করা যায়। এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে গিয়েই শুরু হয় আমার জীবনের এক অনাকাঙ্ক্ষিত অধ্যায়। বিয়ের পর ভাইয়া আর ভাবি আমরা সবাই একই বাড়িতে থাকতাম। ভাইয়া একটি বিদেশি কোম্পানিতে চাকরি করতেন, তাই মাসখানেকের মধ্যেই তাকে মধ্যপ্রাচ্যে চলে যেতে হলো। মা বাবা গ্রামে থাকতেন, আমি আর ভাবি শহরে থাকতাম। প্রথম দিকে আমি একটু অস্বস্তি বোধ করতাম, কারণ ভাবির প্রতি একরকম অনুভূতি তৈরি হয়ে গিয়েছিল। কিন্তু আমি চেষ্টাও করতাম এসব অনুভব থেকে নিজেকে দূরে রাখতে। ভাবিও খুব সাধারণ ও ভদ্রভাবে চলাফেরা করতেন, কিন্তু একই ছাদের নিচে দীর্ঘ সময় থাকা, নিশ্চুপভাবে দুইজনের মধ্যে একটা বোঝাপড়া গড়ে উঠতে থাকে। একদিন রাতে বিদ্যুৎ চলে গেলে আমি বারান্দায় বসে থাকি, আর ভাবি এসে চেয়ারের পাশে বসে পড়েন।
আলোর অভাবে মুখ দেখা যাচ্ছিল না, কিন্তু তার কণ্ঠে ছিল এক ধরনের প্রশান্তি। তিনি হঠাৎ জিজ্ঞেস করলেন, তোমার লেখাপড়া কেমন চলছে? সেদিন প্রথমবার একটু ভালোভাবে কথা হলো আমাদের। সেই ছোট্ট আলাপ আমাদের বন্ধুত্বের একটা সূচনা ছিল। এরপর ধীরে ধীরে ভাবি আমাকে ভাইদের মতোই স্নেহ করতে শুরু করলেন, আর আমি তাকে একজন আপন মানুষের মতোই দেখতে শুরু করলাম। এই সম্পর্ক তখনও ছিল নির্দোষ, কিন্তু সময় তার পথে এগোচ্ছিল এক অনিশ্চিত পরিণতির দিকে। সময় চলে যায়, ভাইজা বিদেশে থাকতেই থাকে, আর আমিও ভাবি একসঙ্গে শহরে একটি ফ্ল্যাটে থেকে পড়ালেখা করছি। প্রথম দিকে বেশ অস্বস্তি ছিল, কিন্তু ভাবি মাঝে মাঝে আমাকে তার পুরনো দিনের কথা শোনাতেন। একদিন রাতের খাবারের পর ভাবি বললেন, আমি যখন ছোট ছিলাম তখন আমার সবচেয়ে ভালো বন্ধু ছিল আমার ছোট ভাই।
আমাদের সম্পর্ক ছিল অনেকটা তোমার মতো। তখনই আমি বুঝতে পারলাম ভাবি আমার সাথে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখতে চাচ্ছিলেন, কিন্তু আমি তার কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনছিলাম। তার কণ্ঠে এক ধরনের নীরবতা ছিল, যেন তিনি জানতেন কিছু না কিছু পরিবর্তন হতে চলেছে। আমি বুঝতে পারছিলাম এটা সাধারণ বন্ধুত্বের থেকে কিছুটা বেশি ছিল। প্রথম দিকে আমি ভাবি থেকে একটু দূরে থাকতে চাইতাম, কারণ আমার মনে হচ্ছিল যে আমি তার প্রতি যে ভাবনা পোষণ করছি তা মনে হয় উচিত নয়। কিন্তু ধীরে ধীরে সে অনুভূতিটি আরও দৃঢ় হতে থাকল। আমার ভাবি খুব সুন্দরী, স্নেহশীল আর দয়ালু ছিলেন। সেজন্যেই ভাবিকে আমি মনে মনে অনেক পছন্দ করতাম বটে। একদিন রাতে আমরা একসাথে টিভি দেখছিলাম এবং মুহূর্তটা কিছুটা আলাদা অনুভূতির মধ্যে পরিবর্তিত হয়ে গেল। আমি বুঝতে পারছিলাম সম্পর্কের মধ্যে কিছু পরিবর্তন আসছে, কিন্তু আমি কোনোভাবেই ভাবি বা আমাদের সম্পর্কের মধ্যে কোনো ভুল বোঝাবুঝি তৈরি করতে চাইনি। আমি বুঝতে পারছিলাম এটা সময়ের ব্যাপার, আর আমি শুধু অপেক্ষা করছিলাম কখন সবকিছু আরও স্পষ্ট হয়ে উঠবে। দিনগুলো এমনভাবে চলে যাচ্ছিল যেন কিছুই বদলাবে না। আমি ভাবের সাথে অনেক সময় কাটাতাম, আর মাঝে মাঝে আমাদের আলাপ আলোচনা গভীর হয়ে উঠত। কিন্তু কিছু একটা ছিল যা বারবার আমাদের মনে কিছু একটা ভাবিয়ে তুলত। আমি জানতাম যে এই সম্পর্কের মধ্যে এক ধরনের ভুল বোঝাবুঝি সৃষ্টি হতে পারে, কিন্তু আমি ভাবিকে কখনো অপদস্থ করতে চাইনি। ভাবির সাথে আমার বন্ধুত্বটা ছিল বিশেষ, কিন্তু আমি বুঝতে পারছিলাম কিছু অনুভূতি ছিল যা আমি সহজে এড়াতে পারছিলাম না।
একদিন বাড়ির ছাদে বসে আমরা অনেক কিছু নিয়ে কথা বলছিলাম। আমি জানতাম তিনি আমাকে ভাইয়ের মতোই দেখতে চান, কিন্তু কেন জানি না তার প্রতি আমার ভাবনা আরও গভীর হয়ে উঠছিল। আমার মনে হচ্ছিল এটা শুধু বন্ধুত্বের সম্পর্ক নয়, কিন্তু আমি বুঝতে পারছিলাম আমরা এই সম্পর্কের মধ্যে এক সীমারেখা পার হয়ে যাচ্ছি। যদিও কিছু স্পষ্ট হয়নি, কিন্তু ওই মুহূর্তটা কিছুটা অন্যরকম ছিল। ভাবি কখনো মিষ্টি হাসলেন, কখনো বা গভীরভাবে আমার দিকে তাকালেন। এই ছোট ছোট আচরণগুলোই আমার মনে নতুন অনুভূতি জাগিয়ে তুলেছিল। আমার মনে হচ্ছিল আমি তাকে আরও ভালোভাবে জানার সুযোগ পাচ্ছি, আর সেই সুযোগে আমি অনুভব করছিলাম হয়তো আমাদের বিষয়টা আরও প্রাণবন্ত হয়ে উঠবে। কিন্তু আমার মনও দোটানায় ছিল, কারণ আমি জানতাম এটি শুধুমাত্র আমার নিজের অনুভূতি, আর ভাবি হয়তো একে সম্পূর্ণ আলাদা দৃষ্টিকোণ থেকে দেখছেন। কিন্তু সেই মুহূর্তে আমি শুধু ভাবছিলাম, কি হবে যদি আমি তাকে আরও কাছ থেকে জানার সুযোগ পাই? এটি কেমন অনুভূতি হবে? আমার মনে অনেক প্রশ্ন ছিল, কিন্তু আমি চুপ করে বসে রইলাম। সময় গড়াতে থাকে এবং আমাদের সম্পর্কের মাঝে এক অদ্ভুত পরিবর্তন আসতে শুরু করে। আমি আর ভাবি একে অপরকে আরও ভালোভাবে বুঝতে শুরু করি। ভাবি তার জীবনের অনেক কিছু আমাকে শেয়ার করতেন, আর আমি শুনতাম মন দিয়ে। একদিন রাতের খাবারের পরে ভাবিকে কিছুটা চিন্তিত দেখাচ্ছিলেন। আমি তাকে জিজ্ঞেস করলাম, কি হয়েছে ভাবি, কিছু চিন্তা করছেন? তিনি কিছুক্ষণ চুপ থাকলেন, তারপর বললেন, এমনও তো হতে পারে যে একদিন তুমি আমাকে আর ভাইয়াকে আলাদা দেখবে, সেদিনটা আসলে কি হবে? তার কথায় কিছুটা উদ্বেগ ছিল, তবে আমি জানতাম তিনি আসলে আমাদের বিষয়টা খুব গভীরভাবে চিন্তা করছেন। ওই রাতে আমি অনেক কিছু ভাবলাম। ভাবি আমাকে ভাইয়ের মতো দেখেন, কিন্তু আমি তো জানি যে আমার অনুভূতি তার জন্য একটু অন্যরকম। আমি জানতাম আমি তাকে ভালোবাসি, কিন্তু কিভাবে তার কাছে পৌঁছানো যাবে সে প্রশ্ন আমার মনেই ঘুরত।
এই সম্পর্কের সীমানা কোথায় শেষ হবে সেটাই ছিল প্রশ্ন। আমি কিছুতেই চাইনি যে আমার অনুভূতিগুলো তাকে অসুবিধায় ফেলুক, কিন্তু যে অনুভূতি আমার মধ্যে ধীরে ধীরে গড়ে উঠছিল তা আর অস্বীকার করতে পারছিলাম না। আমি জানি না এই সম্পর্কের শেষ পরিণতি কী হবে, এবং সেটা শুধুমাত্র সময়ের ব্যাপার। সময় গড়িয়ে যায় আর আমি ভাবির সঙ্গে আরও বেশি গল্পেতে আগ্রহী হয়ে উঠি। ভাবি কখনো হাসতে হাসতে, কখনো গভীর চিন্তায় ডুবে থাকতেন।
আমি তার প্রতিটি ভঙ্গি, তার হাসি এবং তার নিষ্পাপ কণ্ঠস্বর প্রতিটি মুহূর্তে অনুভব করতাম। তবে আমি জানতাম এই ধরনের অনুভূতি আমার জন্য ভালো নাও হতে পারে। একদিন আমরা একসাথে হেঁটে যাচ্ছিলাম শহরের রাস্তায়। আমি লক্ষ্য করলাম ভাবি কিছুটা একা মনে হচ্ছিলেন। তার চেহারায় এক ধরনের গম্ভীর অনুভূতি ছিল, যেন তিনি নিজে কিছু বলতে চাচ্ছিলেন কিন্তু সাহস পাচ্ছিলেন না। আমি তাকে জিজ্ঞেস করলাম, কি হয়েছে ভাবি, কিছু ভাবছেন? তিনি ধীরে ধীরে বললেন, তোর ভাইজা বিদেশ চলে গেছে আর আমি এখানে একা। বিয়ের পর একটা মেয়ে কিভাবে একা একা থাকে বলতো দেবরজি? দেবরজি, মাঝে মাঝে আমি খুব শূন্যতা অনুভব করি। তখন বন্ধুরা, আমার মধ্যে কিছু একটা ভাবনার উদয় হল। ভাবির একাকিত্বের অনুভূতি আমাকে অনেক ভাবিয়ে তুলছিল। আমি জানতাম আমাদের সম্পর্কটি কখনো ভাই বোনের সম্পর্ক থেকে বের হতে পারবে না, কিন্তু তার এই মনস্তাত্ত্বিক অবস্থায় আমি কিভাবে তাকে সাহায্য করতে পারব তা জানতাম না। ওই মুহূর্তে আমি শুধু চাইছিলাম তার পাশে দাঁড়াতে, তার অনুভূতি বুঝতে। কিন্তু সেই অনুভূতির মধ্যে কিছুটা সংকোচও ছিল। মনে হচ্ছিল হয়তো ভাবি নিজেও অনুভব করছেন যে আমরা দুজনের মধ্যে কিছু একটা রহস্যময় ভাবনা রয়েছে, কিন্তু আমরা কখনোই সেটা প্রকাশ করিনি। আমরা আমাদের কথাবার্তা থামালাম, তবে মনে মনে এক ধরনের নতুন কিছু ভাবনা হচ্ছিল। হয়তো সময় আসবে যখন আমরা একে অপরকে আরও ভালোভাবে বুঝতে পারব। কিন্তু সেই মুহূর্তে আমি শুধুই ভাবলাম যে যতই আমরা একে অপরকে বুঝতে চেষ্টা করি, সম্পর্কের মধ্যে একটা অদৃশ্য রেখা থাকবে যেটি কখনো পার করা যাবে না। কিন্তু তবুও আমি জানতাম আমাদের সম্পর্কের ভিত্তি ভালোবাসা, শ্রদ্ধা এবং একে অপরের প্রতি আস্থা। ভেবে দেখলাম আমি ভাবিকে নিয়ে যেমন ভাবছি তা শুধুমাত্র একটা সময়ের জন্য হতে পারে। আমি তাকে আরও ভালোভাবে বুঝতে চাচ্ছিলাম, কিন্তু আমার মনে কেমন জানি একটা ভয় ছিল। ভেবেছিলাম যদি কখনো ভাবি আমাকে বুঝতে পারেন তবে কি হবে? তিনি তো আমাকে ভাইয়ের মতোই ভাবেন। কিন্তু তারপরও সে বিশেষ মুহূর্তগুলো আমাকে একটু হলেও ভাবাতে বাধ্য করছিল। একদিন দুপুরে যখন আমরা একসাথে বাগানে বসে আছি, ভাবি বললেন, তুমি জানো, মাঝে মাঝে মনে হয় আমি যেন একা হয়ে গেছি। তার কণ্ঠে এক ধরনের দুঃখ ছিল যা আমি আগে কখনো শুনিনি। আমি কিছুক্ষণ চুপ করে বসে থাকলাম, ভাবলাম কিভাবে তাকে সান্ত্বনা দেব। এরপর আমি বললাম, তোমার সামর্থ্যে আমি আছি ভাবি। সে শুধু মাথা নেড়ে আমার দিকে তাকিয়েছিল এবং আমি বুঝতে পারলাম যে তার মন অনেক কিছু ভাবছে।
আমি জানতাম আমাদের সম্পর্ক এক ধাপ এগিয়ে চলেছে, কিন্তু সেই ধাপের পর কি হবে তা নিয়ে আমি এখনও দ্বিধায় ছিলাম। ভাবির মধ্যে এক ধরনের অনিশ্চয়তা ছিল যা আমি অনুভব করছিলাম, তবে সে কখনো আমাকে সেটা সরাসরি বলতো না। তার সাথে কথা বলতে আমি যেন এমন এক জায়গায় পৌঁছেছিলাম যেখানে আমার ভাষাও হারিয়ে যাচ্ছিল। তবে আমি জানতাম আমাদের সম্পর্কের দিকে এগিয়ে যাওয়ার জন্য দরকার ছিল আরও একে অপরকে বোঝার চেষ্টা। কিন্তু সেই বোঝাটা কি আমাদের সম্পর্কের জন্য ভালো হবে? নিজের কাছে বারবার এমন প্রশ্ন করতাম। দিনের পর দিন আমার মনে হয় আমাদের
সম্পর্কের ভিতর দিয়ে কিছু বদলাচ্ছে। ভাবির সাথে গল্প করে সময় কাটানো, তার সঙ্গে কথা বলা, এইসব কিছুই আমাকে নতুন কিছু ভাবিয়ে তুলেছিল। একদিন আমাদের বাড়ির উঠানে বসে ভাবি আমাকে বললেন, তুমি জানো, মাঝে মাঝে মনে হয় আমার জীবনটা খুব বিষণ্ণ লাগে। অনেক কিছুই আমি ঠিক বুঝতে পারিনি। তার কথা শুনে আমি মুচকি হেসে বললাম, তবে এখন তুমি বুঝতে পারছ, সব কিছুই ঠিক হবে। ভাবির চোখে এক ধরনের স্বস্তি ছিল, তবে তার মধ্যে কিছুটা ভিন্ন ভাবনাও ছিল। তিনি হয়তো বুঝতে পেরেছিলেন যে আমাদের সম্পর্ক এক নতুন দিক নিচ্ছে, তবে এর পরিণতি কী হবে তা নিয়ে খুব চিন্তিত ছিল। আমি নিজেও জানতাম না যে আমাদের ভবিষ্যৎ কী হবে। এটা ছিল একটা এক ধরনের অজ্ঞ অনুভূতি যা অনেক কিছু বলে দেয়, কিন্তু কিছু কিছু ব্যাপার অনিশ্চিতই থেকে যায়। আমরা একে অপরের সাথে কথা বলতে বলতে আরও বেশি সময় পার করতাম। ভাবি কখনো হাসতেন, কখনো চিন্তিত থাকতেন, কিন্তু আমি জানতাম আমাদের সম্পর্কের গতি এগিয়ে চলেছে। তবে এর পরিণতি কী হবে সে প্রশ্ন এখনও ভেসে বেড়াচ্ছিল। হয়তো সময় আসবে যখন আমরা একে অপরকে আরও ভালোভাবে বুঝতে পারব। দিন দিন আমাদের মধ্যে এক নতুন ধরনের বোঝাপড়া তৈরি হচ্ছিল। ভাবির সাথে আলাপের মাঝে এমন কিছু ছিল যা আমি আগে কখনো অনুভব করিনি। যখনই সে হাসত, আমার মন খুশি হয়ে যেত। ভাবির মুখে যে মায়া ছিল তা যেন আমাকে আরও বেশি করে অবাক করছিল। যদিও আমাদের মধ্যে অনেক অজানা কিছু ছিল, তবুও একটা নীরব সমঝোতা তৈরি হয়েছিল, যে সমঝোতার ভিত্তিতে আমরা একে অপরকে আরও ভালোভাবে বুঝতে পারছিলাম। একদিন সন্ধ্যায় ভাবি আমাকে নিজের অতীতের কিছু কথা বলেছিলেন।
তিনি বললেন, তুমি জানো, জীবনের অনেক কিছুই এমনভাবে আমাদের সামনে আসে যা আমরা কখনোই চাইনি, কিন্তু তারপরও আমি এখানে আছি এবং আমি চেষ্টা করছি সবকিছু সুন্দরভাবে সামলানোর। তার কণ্ঠে এক ধরনের আত্মবিশ্বাস ছিল যা আমাকে আশ্বস্ত করেছিল। আমি মনে মনে ভাবছিলাম, আমাদের সম্পর্কটা ঠিক কোন দিকে যাচ্ছে। ভাবি কি বুঝতে পারছেন যে আমি তাকে শুধু ভাইয়ের মতো নয়, কিছুটা আপনিও ভাবতে শুরু করেছি? তবে আমি জানতাম আমাদের সম্পর্ক এক ধাপে এগিয়ে যাচ্ছে এবং সেটা সঠিক পথে চলতে থাকলে কখনোই আমাদের জীবনকে কঠিন না করে, বরং আরও সুন্দর করে তুলতে পারবে। কিছুদিন পর আমি ভাবির সাথে আরও ফ্রি হয়ে কথা বলা শুরু করলাম। কিন্তু যখনই আমি ভাবির সাথে ফ্রি হয়ে গল্প করতাম, তখন আমার মধ্যে কেমন জানি একটি অনুভূতি প্রকাশ পাইত, যা আমি কখনো ভাষায় প্রকাশ করতে পারতাম না। আমি জানতাম যে আমাদের সম্পর্কের মধ্যে কিছু একটা যোগ হতে চলেছে। একদিন ভাবি এবং আমি একসাথে বাইরে বেরিয়ে গিয়েছিলাম। আমাদের কথোপকথনে বেশ কিছু ব্যক্তিগত বিষয় উঠে এসেছিল। ভাবি বললেন, তুমি জানো, আমি সবসময় চাইতাম আমার জীবনটা আরও সহজ হোক, তবে কিছু কিছু মুহূর্ত আসে যা আমাদের অনেক কিছু শেখায়। তার কথা শুনে আমি নীরবে তাকে নিয়ে ভাবছিলাম। ভাবি জানতেন যে আমাদের মনের ভিতরে কিছু একটা পরিবর্তন আসছে, তবে তিনি বুঝতে পারছিলেন না কিভাবে এটা মেনে নেবেন। একসময় আমি ভাবির চোখে এক ধরনের প্রজ্বলিত প্রত্যাশা দেখতে পাই। তার ভাবনায় কিছুটা ভিন্ন ছিল, যা একদিকে আমাকে গভীরভাবে ভাবাচ্ছিল। তবে আমি জানতাম আমাদের মধ্যে একটা গভীর বন্ধুত্ব তৈরি হতে চলেছে, যা একসময় আমাদের একে অপরকে বুঝতে সাহায্য করবে। এই সম্পর্কের ভবিষ্যৎ যে কোনো দিকে যেতে পারে। ধীরে ধীরে আমি ভাবির সাথে আরও ভালোভাবে পরিচিত হচ্ছিলাম। তার সঙ্গে প্রতিদিনের আলাপ আলোচনার মাধ্যমে আমাদের সম্পর্কের মধ্যে একটি অদ্ভুত বন্ধন তৈরি হচ্ছিল। আমি জানতাম আমাদের মধ্যে কিছুটা অস্বস্তি রয়েছে, কিন্তু সেই অস্বস্তি ধীরে
ধীরে দূর হচ্ছিল। ভাবি আমাকে বুঝতে শুরু করেছিলেন এবং আমিও তাকে। কিছু কিছু বিষয় ছিল যা সে সহজেই ফ্রিভাবে বলত না, কিন্তু আমি জানতাম সময়ের সাথে সাথে তার আরও প্রিয় হয়ে উঠব। একদিন দুপুরে যখন আমরা একে অপরের সাথে পার্কে হাঁটছিলাম, ভাবি বললেন, তুমি জানো, জীবনে কখনো কখনো আমাদের সিদ্ধান্তগুলি শুধু নিজের জন্য নয়, অন্যদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হয়ে ওঠে।
তার এই কথায় আমি বুঝতে পারলাম তিনি শুধুমাত্র নিজের জন্য নয়, পরিবারের প্রতি নিজের দায়িত্ব পালন করতে চান। তার জীবনের লক্ষ্য এবং মানসিকতা খুব পরিষ্কার ছিল। আমি তাকে আরও ভালোভাবে বুঝতে পারছিলাম এবং আমার মধ্যে একটি অনুভূতি তৈরি হচ্ছিল যা কখনোই আমি আগে অনুভব করিনি। যতই সময় যাচ্ছিল ততই আমাদের মধ্যে এক অদ্ভুত চিন্তা সৃষ্টি হতে থাকল, যা কেবল ভালোবাসা নয়, বরং বোঝাপড়ারও ছিল। কিন্তু আমি জানতাম আমাদের মধ্যে আরও কিছু ছিল যা আমাদের সম্পর্কে এক নতুন অধ্যায় শুরু করতে পারে। তবে আমি ভাবি বা আমাদের সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে কোনো সিদ্ধান্ত নিতে চাইছিলাম না, কারণ আমি জানতাম ভাবির আর আমার সম্পর্ক সমাজ বা কোনো মহল তা সহজে মেনে নিবে না। দিনগুলি দ্রুত চলে যাচ্ছিল আর আমি ভাবির কাছ থেকে এক নতুন জ্ঞান পাচ্ছিলাম যা আগে কখনো অনুভব করিনি। আমাদের সম্পর্ক স্নেহ এবং বোঝাপড়ার এক নতুন স্তরে চলে গিয়েছিল। আমি জানতাম যে আমার ভাবনাগুলো হয়তো ঠিক হতে নাও পারে, বাট আমি এখন কি করব? আমি তো ভাবিকে ভালোবেসে ফেলেছি। কিন্তু কিছু কিছু অনুভূতি শুধু হৃদয়ের গভীরে জন্ম নেয়, যা সত্যিই অসীম। একদিন আমি ভাবির সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে চাইলাম। আমরা একসাথে বসে চা খাচ্ছিলাম যখন আমি বললাম, ভাবি, আমি জানি না আমাদের সম্পর্কের ভবিষ্যৎ কি হতে যাচ্ছে, তবে আমি শুধু চাই তুমি সুখে থাকো, শান্তিতে থাকো। ভাবি একটু থেমে গিয়ে আমাকে লক্ষ্য করলেন এবং তারপর হালকা হাসি দিয়ে বললেন, আমিও চাই তুমি সুখে থাকো, শান্তিতে থাকো। তার কথা শুনে আমি আরও গভীরভাবে অনুভব করলাম, আমাদের সম্পর্ক শুধু রোম্যান্টিক নয়, বরং একে অপরকে বোঝার এবং সাহায্য করার সম্পর্ক। আমি বুঝতে পারছিলাম কিছু কিছু সম্পর্ক শুরুর সময় যতটা সহজ মনে হয়, শেষ পর্যন্ত তাদের মধ্যে কোনো না কোনো ধরনের সংগ্রাম এবং সম্পর্কের গভীরতা থাকে। এখন আমাদের সম্পর্কের পথে কিছু সিদ্ধান্ত নিতে হবে, কিন্তু আমি জানি সম্পর্কের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল একে অপরের প্রতি বিশ্বাস এবং সহানুভূতি। এইভাবে বন্ধুরা, আমাদের সম্পর্কের ভাবের মুহূর্ত দিন দিন বাড়ছিল, কিন্তু একই সঙ্গে কিছু অজানা ভয়ও করছিল। আমরা একে অপরকে আরও ভালোভাবে জানছিলাম এবং একে অপরের ভাবনাগুলোর প্রতি সম্মান ও শ্রদ্ধা ছিল। তবে আমি জানতাম যে আমাদের সম্পর্কের ভবিষ্যৎ এখন অনেকটাই অনিশ্চিত। একদিন আমরা একসাথে বসে দীর্ঘ সময় গল্প করছিলাম। ভাবি বললেন, এই সম্পর্কের কোনো নির্দিষ্ট পথ নেই, তুমি জানো, কিন্তু আমি মনে করি আমাদের একে অপরকে সম্মান জানানো এবং সম্পর্কের গুরুত্ব বুঝে চলা উচিত। তার এই কথাগুলো আমাকে আরও ভাবতে বাধ্য করল। আমি জানতাম সমাজে কিছু বাধা থাকবে, কিন্তু আমরা যদি একে অপরকে সঠিকভাবে বোঝার চেষ্টা করি তবে অনেক কিছুই সম্ভব।
সেই রাতেই আমি আমার হৃদয়ের অনুভূতি নিয়ে ভাবলাম। আমি জানতাম ভবিষ্যতে আমরা কোন পথে যাব তা জানাতে হবে, কিন্তু তার আগে আমাদের একটি সিদ্ধান্ত নিতে হবে, যে সিদ্ধান্ত কেবল আমাদের সম্পর্কই নয়, পুরো পরিবারকেও প্রভাবিত করবে। আমি বুঝতে পারছিলাম আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এখন সামনে চলে এসেছে। আমি ভাবলাম, যদি আমাদের সম্পর্কের উন্নতি ঘটতে থাকে তবে সমাজের